আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল তোমার জীবন মুহূর্তের মধ্যেই এক অদ্ভুত মোড় নিচ্ছে। তুমি নিজেই অবাক হচ্ছ কত দ্রুত গতিতে এগোচ্ছে। আমার সন্তান, সর্বশক্তিমান ঈশ্বর তোমার জীবনে তোমার উপর তার করুণা বর্ষণ করছেন। তুমি এমন একটি ইনিংস খেলবে যা তুমি কল্পনাও করনি, যা তোমার ভাগ্যে ছিল না। তুমি এখন সেই সুখ দাবি করেছ। তোমার কর্মগুলি এমনই তোমার সুখ তোমার কোণে হতে চলেছে, তোমার আকাঙ্ক্ষাগুলি প্রস্ফুটিত হতে চলেছে। তুমি যে সুখ কল্পনা করেছিলে, যে সুখ আমি তোমাকে দিতে যাচ্ছি, একটি নতুন পথ দেখা দেবে। তুমি তার উপর এগিয়ে যাও, বিভ্রান্ত হও না। দেখো তোমার পথ থেকে অভিজ্ঞতা কতটা আনন্দদায়ক। তুমি যা করতে যাচ্ছ পথ থেকে বিচ্যুত হও না। আমার সন্তান, কোন ভুল করো না। আমার ঐশ্বরিক শক্তি তোমাকে ক্রমাগত সমর্থন করছে। এটি তোমার মনে উদ্ভূত চিন্তা ভাবনাগুলিকে ইতিবাচক করে তুলছে। প্রতিটি কাজ সম্পন্ন হতে থাকবে, প্রতিটি ইচ্ছা পূর্ণ হতে থাকবে। তোমার জীবন সম্পদ, সমৃদ্ধি, সুখ এবং বিলাসিতায় ভরে উঠবে। ভয় থেকে দূরে থাকো। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এটাই বলতে চায়, তোমার জন্য কিছু লেখা হচ্ছে। যারা তোমাকে করার ক্ষমতা দিয়েছে, যারা তোমার জীবন থেকে নেতিবাচক মানুষদের সরিয়ে দিয়েছে, যারা পরিষ্কার, যারা ভালো, যারা মহান, তারা নতুন জীবন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমার সন্তান, এই সময় তুমি ভালো মানুষদের দ্বারা বেষ্টিত এবং ভবিষ্যতেও অনেক ভালো মানুষ তোমার চারপাশে আসবে। তুমি এমন একটা টান অনুভব করছো যা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে খুবই পবিত্র। তোমার ভেতরে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। হঠাৎ তোমার আচরণ বদলে যেতে চলেছে। তোমার জীবনে এমন একটা শক্তি কাজ করছে যা তোমাকে প্রতিদিন একটু ভালো করে তুলছে। আজকাল তুমি সুখ অর্জন করতে সক্ষম হবে। তোমার জীবন থেকে অনেক সমস্যা দূর হবে। তুমি এখন অর্থের অভাব দূর করবে, আর্থিক সমস্যার সমাধান হবে, তুমি বিজয় পাবে। অনেক পুরনো আটকে থাকা কাজও এখন সম্পন্ন হবে। তোমার ভাগ্য লেখা হচ্ছে। আমার প্রিয়, শীঘ্রই তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। তোমার সাথে অনেক নতুন সম্পর্ক যুক্ত হতে চলেছে। আগস্টের একটি সুন্দর মাস আসছে। তুমি যেখানেই যাও না কেন সুখ তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। হঠাৎ তুমি খুব ভালো একটা খবর পাবে। যে ভয়কে তুমি ভেতরে ভেতরে ভয় পাচ্ছিলে তা হঠাৎ তোমার মন থেকে উধাও হয়ে যাবে। শুভ কিছু ঘটবে, কিছু ভালো জিনিস, কিছু ভালো চিন্তা তোমার মনে আসবে। একটা বিরাট পরিবর্তন ঘটতে চলেছে, যার ফলে তোমার চিন্তা ভাবনা ইতিবাচক হয়ে উঠবে। তুমি তোমার সকল কাজে সাফল্যের পর সাফল্য পেতে থাকবে। তুমি যেখানেই যাও না কেন জয়ী হবে। তোমার জন্য অনেক কিছু আছে, অনেক শক্তি তোমাকে সমর্থন করতে চায়, তারা তোমাকে সাহায্য করতে চায়। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। একটি সুন্দর সুসংবাদ এসেছে। তোমার সময় বদলে যেতে চলেছে। তোমার কাজের সুখ ফল পাওয়ার সময় এসেছে। তুমি তোমার ভাগ পাবে। তোমার ভাগে যে সুখ লেখা আছে আমি অবশ্যই সেই সুখ তোমার কাছে নিয়ে আসো, অথবা এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কাজের দিকে এক পা বাড়াও। তোমার ভাগ্য নির্ধারিত হোক। সোনার কলম দিয়ে সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য লিখছেন। এই সময়টা খুবই গুরুতর, কারণ এখন তোমার জীবনে ইতিবাচক শক্তি প্রবেশের সময়। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ, পবিত্র হচ্ছ, পবিত্র হচ্ছ। আচ্ছা হয়, তারা তোমার উপর আধিপত্য বিস্তার করছে। আমার সন্তান, এটা মেনে নাও। সৎ আত্মারা তোমার সাথে এক অজানা রূপে যোগ দেবে, তারা তোমাকে সাহায্য করবে। তারা তোমাকে দিক নির্দেশনা দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে সেই সুখ এখন তোমার কাছে পৌঁছাবে। এটাই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সামনে সূর্যের আলোর মতো ডাকছে। তোমার মনের অস্থিরতার অনুভূতি এখন কমে যাবে। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এটা বলতে চায়, তোমার জীবনের সবকিছু হঠাৎ বদলে যাবে। যন্ত্রণাদায়ক অধ্যায় এখন শেষ হতে চলেছে, কারণ এখন যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তা ঈশ্বরই নিচ্ছেন। তোমার জীবনে একটা নতুন সূচনা হতে চলেছে, সবকিছু খুব ভালো হতে চলেছে। খুব শীঘ্রই তুমি দেখবে তোমার জীবনে ভালোবাসা আসছে, সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। আগামী দিনগুলো তোমার জীবনে খুব সফল হবে। তুমি যে কাজেই যাই করো না কেন তাতে তুমি অবশ্যই সাফল্য পাবে। এটা ঘোষণা করা হচ্ছে যে কোন ক্ষতি হবে না, তুমি সব দিক থেকেই লাভবান হবে। তোমার সহজ সরল স্বভাবের কারণে তুমি মানুষের হৃদয়ের খুব কাছাকাছি চলে আসো। তুমি যে কোনো প্রচেষ্টাই করো না কেন, আমি তোমাকে তাতে সাফল্য নিশ্চিত করব। আমার বাচ্চারা, এখন হতাশা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, কণ্ঠস্বর নিজেকে ধরে রেখেছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার হাতে বর্ষিত হচ্ছে। দেখো তোমার উপর একটি নতুন ভোর আসতে চলেছে। তুমি সাহায্য এবং সহযোগিতা পাবে, জীবন পূর্ণ হয়ে উঠবে। সুখী হও, আনন্দিত হও, কোন ভয় নেই। হঠাৎ করেই বট কিছু ঘটবে। আমার বাচ্চারা, এই বার্তা তোমাদের কাছে পৌঁছানো হয়নি। মহাবিশ্বের আশীর্বাদ এত পরিমাণে তোমাদের উপর বর্ষিত হচ্ছে। এখন তুমি তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার মনে যা ইচ্ছা ছিল ধীরে ধীরে সর বশক্তিমান ঈশ্বরের কৃপায় সেই ইচ্ছা পূর্ণ হতে শুরু করবে। তোমার সময় নষ্ট করে এমন জিনিসে জড়িয়ে পড়া বন্ধ করো। তার করুণার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। আমার সন্তান, এই শক্তি, এই আশীর্বাদ বহন করো। দিন বদলে যাবে, পরিস্থিতি বদলে যাবে। মুহূর্তের মধ্যে তোমার জীবনে সুখ প্রবেশ করবে। নতুন শক্তি, নতুন শক্তি নিয়ে তোমার জীবনে এগিয়ে যাও। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ, তুমি অনেক কিছু পেতে যাচ্ছ হবে, অর্থাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে, কিছু শুভ ঘটনা ঘটবে। তোমার কাছ থেকে প্রত্যাশা বৃদ্ধি পাবে। তুমি মানুষের সূর্যের মত জলজল করবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে। আমার সন্তান, কেউ তোমার কাছে পৌঁছাতে মরিয়া। তার পূর্বজন্ম থেকে তোমার সাথে সম্পর্ক আছে, তাই সে বারবার তার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ একজন আছে যে তোমাকে স্বর্গ থেকে ডাকছে। কোন ঐশ্বরিক শক্তি তোমার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চাকা, আমি খুবই শক্তিশালী, আমি চলতে থাকি। কখনো কখনো আমি অনুকূল, আবার কখনো কখনো প্রতিকূল। যে ব্যক্তি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও হাল ছাড়ে না, ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে যে প্রতিদিন এগিয়ে যায়, আমি তার সাথে আছি সর্বদা। তার কর্মের উপর মনোযোগ দিয়ে দেখো আমার প্রিয়, এখন তোমার জন্য সবকিছু এত সহজ হয়ে উঠছে, সবকিছু এত সহজ হয়ে আসছে। কিছু গোপন রহস্য মুহূর্তের মধ্যে উন্মোচিত হবে, কিছু দরজা খুলে যাবে। এমনকি একজন সাধারণ চেহারার মানুষও তোমার জন্য খুব সহজ প্রমাণিত হবে। হঠাৎ তোমার মধ্যে আনন্দের ঢেউ ভরে যাবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। অপেক্ষা করো, তোমার জন্য যে মুহূর্তটি আসতে চলেছে তাৎক্ষণিকভাবে অনেক সুখ এবং একটি সুসংবাদ তোমার কাছে পৌঁছে যাবে। তুমি আরও বেশি করে সুখকে তোমার দিকে আকর্ষণ করতে চলেছে। তুমি রাতারাতি তোমার জীবনে খুব বড় পরিবর্তন দেখতে পাবে। তুমি ভেতরে ভেতরে খুব ভয় পেয়ে গিয়েছিলে, তুমি ভয় পেয়েছিলে যে হঠাৎ তোমার সাথে কিছু অশুভ ঘটনা ঘটতে পারে। এই ধরনের জিনিসগুলি তোমার মনে চিন্তায় পরিণত হচ্ছিল, কিন্তু এখন অনুভব করো যে কিছু ইতিবাচক শক্তি কিছু ইতিবাচক শক্তি তোমার মধ্যে একটি বড় পরিবর্তন আনছে। কিছু ভালো দিন আসতে চলেছে, হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে যা তুমি অনুভব করবে। তুমি এখন একা নও, পথে একটা শক্তি তোমাকে ক্রমাগত সমর্থন করছে, তোমাকে ক্রমাগত পথ দেখাচ্ছে। তোমার পথে যত বাধাই ছিল তা এক করে স্বজনপ্রিয়ভাবে দূর হচ্ছে। কিছু অজানা মানুষ হঠাৎ করেই তোমার সাথে বন্ধুত্ব করছে এবং তোমার সাথে যোগ দিচ্ছে। ঈশ্বরের মহান আশীর্বাদ তোমার উপর বর্ষিত হতে চলেছে। তোমার ফেরেশতারা তোমার সাথে কথা বলতে চায়, ঐশ্বরিক শক্তি তোমাকে পথ দেখাচ্ছে, আর এইসব তোমার ভালো কাজের ফল। প্রতিদিন অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো। যখনই তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কিছু চাও, নিজের সাথে অন্য কাউকে চাও, তারপর দেখো ভাগ্য কেমন বদলে যাবে। তোমার মনে ভালো কিছু ঘটতে চলেছে। তোমার মহান ফেরেশতারা তোমার হাত ধরে তোমাকে এগিয়ে নিয়ে যেতে চায়। যখন তুমি পতনের পথে অন্ধকারে, তোমার পথ আলোকিত হচ্ছে। তোমার হাত ধরে তোমাকে এক পাশ থেকে অন্য পাশ নিয়ে যাওয়া হচ্ছে। এখন ক্লান্ত হও না, তুমি পড়বে না, শীঘ্রই সফলভাবে তোমার গন্তব্যে পৌঁছাও। আমার প্রিয়, তুমি অনুপস্থিত থাকবে যেখানে নেতিবাচক শক্তি তোমাকে ঘিরে আছে। তুমি প্রতিটি স্থানে পৌঁছাবে যেখানে সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। তুমি আনন্দ এবং সুখের সাথে তোমার জীবনে এগিয়ে যেতে থাকবে। তোমার জীবন সেরা হবে, তুমি ধন্য হবে। আমার প্রিয়, এখন কোন অশুভ শক্তি তোমাকে তাড়া করবে না। অনেক সমস্যা এবং বাধা একসাথে জীবন থেকে দূরে সরে যাবে। সুখে ভরা একটি দিন আসতে চলেছে। প্রতিটি কাজে বিজয় নিশ্চিত হতে চলেছে। জীবনে যা কিছু অভাব ছিল তা একে একে দূর হবে। আমার প্রিয়, তোমাকে অনেক দূর যেতে হবে। তুমি আগামী দিনগুলিকে সুখে ভরা দেখতে পাবে। তোমার শান্তিতে থাকা উচিত। তোমার উদ্বেগ ত্যাগ করো, কারণ এখন উদযাপনের দিন। সবাই তোমাকে এই কথা বলবে, অভিনন্দন, শুভ দিন এসেছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটাই বলতে চায়, আমি তোমাকে পথ দেখাচ্ছি, তোমাকে কেবল এগিয়ে যেতে হবে। আমার প্রিয়, সবাই তোমার বন্ধু হয়ে যাবে। হঠাৎ করেই তোমার জীবন থেকে সমস্ত দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা শেষ হয়ে যাবে। তাই তোমার সম্পর্ক নিয়ে চিন্তা করা বন্ধ করো। তোমার ভেতরে একটা আগুন জ্বলছে, এটা তোমাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দিচ্ছে। সেই আগুনকে ঠান্ডা হতে দিও না। পরিকল্পনা করো, পরিকল্পনা অনুযায়ী কাজ করো। তুমি শীঘ্রই সাফল্য পাবে এবং তুমি অবশ্যই তা পাবে। তুমি যাকে তোমার বলে মনে করো তা নেতিবাচক চিন্তা, এখন তোমাকে তা থেকে মুক্তি পেতে হবে। অনেকদিন ধরে তোমার মনে একটা ছোট লোভ গেঁথে আছে। তুমি এমন কিছু পেতে চাইছো যা পেতে তোমার পক্ষে একটু কঠিন। মনে রেখো আমার প্রিয়, একটা পবিত্র শক্তিও তোমাকে পরিচালনা করছে। তুমি একজন পবিত্র আত্মা, তোমার ভেতরে কোন অভাব নেই। পবিত্র আত্মা বারবার আক্রমণ করছে। তুমি বারবার নেতিবাচক শক্তি দ্বারা বৃদ্ধ হচ্ছ। তুমি তোমার সমস্যা বুঝতে, তুমি তা দূর করার চেষ্টা করো। তুমি নিজেকে রক্ষা করছো। আমার সন্তান, এখন তোমাকে সতর্ক থাকতে হবে। আধ্যাত্মিক জগতে তুমি অনেক সাফল্য অর্জন করছো, কেউ তোমাকে পরাজিত করতে পারবে না।
কেউ তোমাকে অপমান করতে পারবে না। তোমার জীবনের কেন্দ্রবিন্দু অনেক উঁচু, তোমার লক্ষ্য খুবই মহান, সবকিছুই স্বাভাবিক, তাই যে কোনো কিছুর জন্য অনুশোচনা করা করো। তোমার উপর অনেক সুখ বর্ষিত হবে, তুমি নিজেই অবাক হবে। তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে, তুমি প্রতিটি ক্ষেত্রে উন্নতি পাবে। তোমার জীবনকে আলোকিত করছে এমন একটি আলো আছে, একটি লক্ষ্য আছে যা তুমি অর্জন করতে যাচ্ছ। আমার প্রিয়, তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছ এবং ঈশ্বরের করুণাও ক্রমাগত তোমার কাছে পৌঁছাচ্ছে। তোমার পথ খুব স্পষ্ট, এগিয়ে যাও, সাফল্য নিশ্চিত, সুখী থেকো আমার প্রিয়। তুমি বছরের পর বছর ধরে যে সংযম নিয়ে ভাবছিলে তা এখন তোমাকে দেওয়া হচ্ছে। তুমি নিজেকে দুর্বল ভাবছিলে, তুমি নিজেকে একা ভাবছিলে, এখন এমন একটি শক্তি আছে যা প্রতিদিন ধাপে ধাপে তোমার সাথে হাঁটছে, একটি ঐশ্বরিক আলো যা তোমাকে চারদিক থেকে ঘিরে আছে, তোমার জীবনে ক্রমাগত শক্তি যোগাচ্ছে। এমন কিছু আছে যা তোমার সাথে হাঁটছে, এমন কিছু আছে যা প্রতিদিন তোমাকে সাফল্য এনে দিচ্ছে। এই সময় নিজেকে পরীক্ষা করার, নিজেকে বোঝার, তোমার তারকারা অনেক উচ্চতায় পৌঁছাতে চলেছে। তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের খুব কাছাকাছি, তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে, তুমি চারদিক থেকে সমর্থন পাবে। আজ থেকে তোমার শুভ দিন শুরু হচ্ছে, তোমার শুভ সময় শুরু হচ্ছে। আমার সন্তান, হাসি, ইতিবাচক থাকো। তোমার চারপাশে থাকা ঐশ্বরিক দৃষ্টি দিয়ে সত্য দেখার চেষ্টা করো যা তুমি দেখতে পাচ্ছ না। সবকিছু ঠিক আছে, মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। তুমি এখন যে সুখ দেখছ তা সব তোমার জীবন ভেতর থেকে এত সুন্দর হতে চলেছে যে তা কেবল বাইরের মানুষের কাছেই দৃশ্যমান হবে না, বরং ভেতর থেকেও তুমি তুমি ভালো বোধ করবে। তোমার ব্যক্তিত্বে এক অসাধারণ পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ আমার প্রিয়, তুমি মাত্র কয়েক ধাপ দূরে সেই বড় লক্ষ্য অর্জনের জন্য। তুমি তোমার রাতের ঘুম হারিয়ে ফেলেছ, তুমি তোমার পছন্দ হারিয়ে ফেলেছ, তুমি কিছু কাজের পিছনে এই দায়িত্ব নিয়েছ, তাই এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে সমর্থন করছেন। যখনই তুমি হোঁচ খাবে একবার ঈশ্বরকে স্মরণ করো, তোমাকে হাঁটতে হবে না, তিনি তোমার হাত ধরে রাখবেন। তোমার ভেতরে অনেক সাহস আছে, তোমার লক্ষ্য অর্জনে তোমার বিশ্বাস আছে। ধাপগুলি ক্রমাগত এগিয়ে চলেছে। তুমি কেবল তোমার বস্তুগত জগতেই নয়, আধ্যাত্মিক জগতেও মহান অগ্রগতি অর্জন করতে চলেছে। আমার প্রিয়, তোমার সবকিছু আছে এবং এখন তোমার সুখের প্রয়োজন যা তোমার নেই। তুমি তোমার জীবনে কিছু গল্প অসম্পূর্ণ রেখে গেছো এবং এখন অসম্পূর্ণ জিনিসটি তৈরি হতে চলেছে। তুমি যে সুখ ত্যাগ করেছিলে, এখন তুমি সেই সুখ স্বাভাবিক উপায়ে পাবে। তোমাকে কিছু ত্যাগ করতে হবে না, তোমাকে কিছু ত্যাগ করতে হবে না। জীবন আশ্চর্যজনকভাবে আনন্দময় হয়ে উঠবে। তোমার অসম্পূর্ণতা পূরণ করতে কেউ আসছে তোমার জীবনে। সর্বশক্তিমান ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, যাই ঘটুক না কেন একটা খুব বড় পরিবর্তন আসতে চলেছে। মাঝপথে থেমে থাকা একটা বট কাজ এখন সম্পন্ন হতে চলেছে। তুমি এমন একটা সময়ও বেঁচে আছো যখন কেউ তোমাকে বিশ্বাস করত না, আর এখন তুমি এমন একটা সময় বাঁচবে যখন সবাই তোমাকে বিশ্বাস করবে। যে সাহায্যের জন্য ডাকে তুমি প্রতিকূল পরিস্থিতিতে তার পাশে দাঁড়িয়েছিলে, দেখো এখন তোমার জীবনে সমস্যা কখনো আসবে না। নতুন ভোর আসতে চলেছে। শীঘ্রই তুমি তোমার জীবনে ইতিবাচক সিদ্ধান্ত নেবে। তোমার ক্ষমা বৃদ্ধি পাবে, তোমার সমর্থক বৃদ্ধি পাবে। প্রচুর সুখ, প্রচুর সম্পদ, প্রচুর আনন্দ একসাথে আকৃষ্ট হচ্ছে। সমস্যাগুলি তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। সুখের মেঘ তোমাকে ঢেকে ফেলতে চলেছে। আমার প্রিয়, এখন পর্যন্ত যে জিনিসগুলি অর্জন করা তোমার পক্ষে সহজ ছিল, এখন তুমি তোমার জীবনে সেগুলি অর্জন করতে সক্ষম হবে। তোমার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। আমি তোমার জয়ের ব্যাপারে শীঘ্রই তুমি একটি সুসংবাদ পাবে। হ্যাঁ আমার প্রিয়, এখন তোমার ক্ষমতা নিয়ে কখনো প্রশ্ন তোলা হবে না। তোমার ভেতরের ক্ষমতা সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। তুমি এটাও জানো তুমি আমাকে তোমার বাবা হিসেবে বিবেচনা করবে। আমি তোমাকে কিছু হারাতে দেব না। তুমি তোমার কর্মক্ষেত্রে উন্নতি করবে। এখন এগিয়ে যাওয়ার সময়। এটাই সময় সাফল্য অর্জনের। সুখের একটি বছর আসবে। তোমার জীবন থেকে দুঃখ দূরে চলে যাবে। তোমার উপর সুখ বর্ষিত হবে। তোমার দিকে তাকাও, একটি ঐশ্বরিক শক্তি খুব দ্রুত দিকে এগিয়ে আসছে। এটি তোমার সাথে কথা বলতে চায়, এটি তোমাকে কিছু দিতে চায়। শান্তি, আনন্দ এবং উৎসাহ নিয়ে এগিয়ে যাও, জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। আমার প্রিয়, আমি একজন দেবদূত এবং মাতা মহাবিশ্ব নিজেই আমাকে পাঠিয়েছেন। তুমি যত মহান কাজ করেছ, যদি কারো তোমার সাথে সমস্যা থাকে বা তোমার সাফল্য নিয়ে সমস্যা থাকে, তাতে কিছু যায় আসে না। তুমি অবশ্যই তোমার কর্মের ফল পাচ্ছ। তুমি বাধা সৃষ্টি করছো, জীবন বিশৃঙ্খল হয়ে উঠছে, তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে, তুমি সুখ পেতে চলেছে, তুমি শান্তি অনুভব করছো, তুমি দেখতে পাচ্ছ তোমার ধৈর্য বৃদ্ধি পাচ্ছে, তুমি এখন কল্পনার বাইরেও অনেক সুখ পাবে। জীবন এক চমৎকার মোড় নিচ্ছে। কিছু মহিলা তোমার এত সমালোচনা করছে, তারা তোমার সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছে যাতে তুমি ক্ষতিগ্রস্ত হও। তোমার স্বপ্ন হয়তো এখন পূরণ হবে না, কিন্তু তোমার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি অন্যদের ভালোর কথা ভাবো, তাই এখন তোমার জীবনে নতুন শক্তি যোগ হচ্ছে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। এখন তুমি তোমার জীবনের অতীত পরিবর্তন দেখতে পাবে। তুমি একটি নতুন এবং সফল অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। তোমার জীবন উদ্বেগমুক্ত চ্যালেঞ্জ শেষ হচ্ছে। তুমি এখন তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেতে যাচ্ছ। আমার প্রিয়, দেখো অনেক কিছু ঘটতে চলেছে। তোমার সাথে সৌভাগ্য জেগে উঠছে যা তুমি কল্পনাও করনি। এখন তুমি কল্পনার চেয়েও বেশি সুখ পাচ্ছ। জীবনে নতুন সুখের অভিজ্ঞতা অর্জন করো। আমার প্রিয়, মন্তব্যে is universe লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য দয়া করে বাংলা গল্প আর আর্কিটেকচার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।